জানেন কি তারাপীঠের রথযাত্রার ইতিহাস? তারাপীঠের রথযাত্রা এক ভিন্ন ধরনের। এখানে রথে চাপেন না জগন্নাথ দেব, রথে থাকেন স্বয়ং মা তারা। বহুকাল থেকে এমন নিয়ম মেনেই এখানে এমন রথযাত্রা হয়ে আসছে। সতেরোশো আশি সালে নাটোরের রানী ভবানীর দত্তক পুত্র রাজা রামকৃষ্ণ মা তারার এই রথযাত্রার সূচনা করেছিলেন। আজও সেই রীতি মেনেই এবং সেই প্রথাকে অনুসরণ করেই রথযাত্রা হয়ে আসছে তারাপীঠে। বছরে দুদিন মাকে মন্দিরের গর্ভগৃহ থেকে বের করা হয়, আবির্ভাব দিবস ও রথযাত্রার দিন। আজ বিকেলে মাকে বের করা হয়েছে গর্ভগৃহ থেকে। মা তারাকে গর্ভগৃহ থেকে বের করে নিয়ে এসে রথে অধিষ্ঠিত করা হয়। তারপর স্বর্ণালঙ্কার সহকারে মাকে রাজবেশে সাজিয়ে বিভিন্ন ধরনের ভোগ নিবেদন করা হয়। তারপরেই রথের সারিতে টান দেওয়া হয়। সন্ধ্যার আগেই মাকে ফের ফিরিয়ে আনা হয় গর্ভগৃহে।